Jump.
নমস্কার, সুস্বাগতম বিশ্বের রচনার সমস্ত দর্শকবৃন্দদের। হ্যাঁ দর্শক, ওয়েস্ট ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজির একজন ছাত্র ওষুধ উন্নয়নের জন্য উল্লেখযোগ্য সম্ভাবনাময় একটা আবিষ্কার করেছেন। ছাত্রটি দীর্ঘদিন ধরে প্রতীক্ষিত একটা ছত্রাক আবিষ্কার করেছেন যা আর্ধেক সিনথেটিক ড্রাগ এলএসডির অনুরূপ যৌগ তৈরি করে, যা বিষণ্ণতা, ট্রমা পরিবর্তে স্ট্রেস ডিসঅর্ডার এবং আসক্তির মতো অবস্থার চিকিৎসায় ব্যবহৃত হয়। ওহাইওর ডেলাওয়ারের পরিবেশগত মাইক্রোবায়োলজির প্রধান এবং Goldwater scholar Corinne Hazel morning glory গাছপালায় জন্মানো নতুন ছত্রাকের প্রজাতি আবিষ্কার করেছেন। তিনি এর নাম দিয়েছেন পেরি গলান্ডুলা clandestina. W V U Davis College of Agriculture and Natural রিসোর্সের উদ্ভিদ ও মৃত্তিকা বিজ্ঞান বিভাগের অধ্যাপক ড্যানিয়েল প্যানাসিওনের সাথে ল্যাবে কাজ করার সময় হ্যাজেল এই আবিষ্কার করেছেন। তিনি গবেষণা করছিলেন যে মর্নিং গ্লোরি কিভাবে তাদের শিকড়ের মাধ্যমে এরগট অ্যালকালয়েড নামে পরিচিত প্রতিরক্ষামূলক রাসায়নিক নির্গত করে, যখন তিনি ছত্রাকের লক্ষণ খুঁজে পান। আমাদের চারপাশে প্রচুর গাছপালা পড়েছিল এবং তাদের মধ্যে এই ছোট ছোট বীজ আবরণও ছিল। আমরা বীজ আবরণে কিছুটা ঝাপসা জিনিস লক্ষ্য করেছি, ওটা ছিল আমাদের ছত্রাক। গবেষকরা একটা ডিএনএ নমুনা সংগ্রহ করেন এবং জিনোম সিকোয়েন্সিংয়ের জন্য পাঠান। এই প্রক্রিয়াটি হ্যাজেলের ডাব্লিউ ভি ইউ ডেভিস কলেজের ছাত্র বর্ধন অনুদান দ্বারা অর্থায়িত করা হয়েছিল। ফলাফলগুলি একটি নতুন প্রজাতির আবিষ্কার নিশ্চিত করেছে এবং জেনেটিক সিকোয়েন্সটি এখন হ্যাজেলের নামে সংযুক্ত করে একটা পাবলিক জিন ব্যাংকে সংরক্ষিত আছে। জিনোম সিকোয়েন্সিং, হ্যাঁ দর্শক, জিনোম সিকোয়েন্সিং একটা গুরুত্বপূর্ণ বিষয়। প্যানেশিয়ন এটা বলছেন, এটি একজন শিক্ষার্থীর জন্য আশ্চর্যজনক। মর্নিং গ্লোরি উদ্ভিদগুলি ছত্রাকের সাথে একটা সিম্বিওটিক সম্পর্ক তৈরি করে যা এরগট অ্যালকয়েড তৈরি করে, যেখানে একই শ্রেণীর যৌগ যা সুইস রসায়নবিদ অ্যালবার্ট হফম্যান উনিশশো তিরিশের দশকের শেষের দিকে এলএসডি তৈরি করার সময় পরিবর্তন করেছিলেন। হফম্যান অনুমান করেছিলেন যে মর্নিং গ্লোরিতে থাকা একটা ছত্রাক এলএসডির মতোই অ্যালাকয়েড তৈরি করতে পারে, কিন্তু হ্যাজেল এবং প্যানাসিওনের আবিষ্কারের আগে পর্যন্ত এই প্রজাতিটি রহস্যে ঢাকা ছিল। তারা মাইকোল জিয়ার তাদের অনুসন্ধান প্রকাশ করেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।